সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার মডেলে হাওড়ার ডোমজুড়ে আজ থেকে শুরু হয়েছে দুদিনের সেবাশ্রয় শিবির। ডোমজুড় বিধানসভা কেন্দ্র এলাকায় বাঁকড়া দোতলায় যুগ্ম অ্যাথলেটিক ক্লাবের মাঠে চলছে এই শিবির। দুদিনের এই সেবাশ্রয় শিবিরে বিশেষজ্ঞ চিকিৎসকরা নিখরচায় রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করেছেন। সেই সঙ্গে বিনামূল্যে প্রয়োজনীয় বিভিন্ন পরীক্ষা এবং ওষুধ প্রদানের ব্যবস্থা করা হয়েছে। সকাল সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে এই শিবির।
वो दिखलाएंगे, पाँव में बहुत दर्द रहता है।
क्या दिखाएंगे?
वो तो पाँव में बहुत दर्द रहता है, एड़ी में दर्द है।
डॉक्टर दिखाएंगे
जी।
ठीक है। চোখের ডাক্তার দেখাবেন? কি হচ্ছে চোখে, কি প্রবলেম?
চোখে ধোঁয়া ধোঁয়া ভাব, হ্যাঁ, ছায়া ভাব, জল পড়ছে চোখ দিয়ে, আবছা আবছা হচ্ছে এই কারণে।
এই যে এরকম একটা উদ্যোগ নিয়েছে সরকার থেকে, কি মনে করছেন কতটা ভালো?
ভালো তো মনে করছি, ভালোর জন্যই তো এসেছি। অভাবী সংসারে কি, হ্যাঁ, এই জন্যই আসা।
যেতে পারতেন, এখানে এলেন কেন? হসপিটালেও তো যেতে পারতেন, এখানে
এই নতুন সমস্যা, যে নতুন জায়গা, ভালো চিকিৎসা হবে, হাসপাতাল থেকে হতে পারে নাকি।
আপনার নাম?
আমার নাম আনসার আলী মোল্লা।
এই সেবাশ্রয় করা হচ্ছে, কত মানুষ এখান থেকে চিকিৎসা পরিষেবা পাবে?
এখানে সকাল থেকে তো মানুষের ঢল নেমে গেছে। আমরা আশা করছি প্রায় চার থেকে পাঁচ হাজার মানুষ আমাদের এই ক্যাম্প থেকে দুদিনে পরিষেবা নেবে।
আচ্ছা, বলছি মূলত কী কী চিকিৎসা পরিষেবা পাওয়া যাবে?
এখানে এক ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন পেডিয়াট্রিক থেকে শুরু করে cardiologist, general medicine, gynaecologist, gastrology, পেটের ডাক্তার আছে, বিভিন্ন ধরনের বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে আমাদের এই সেবাশ্রয় ক্যাম্প থেকে দেওয়া হবে। আমাদের সেনাপতির স্বপ্ন তা বাস্তবায়ন হতে চলেছে এবং তার তত্ত্বাবধানে রয়েছে আমাদের প্রিয় বিধায়ক কল্যাণ ঘোষ মহাশয়।
এটা কি বিনামূল্যে একেবারে?
একদম সম্পূর্ণ বিনামূল্যে।
কতদিন ধরে চলবে?
এটা দুদিন ধরে চলবে। এবার আমরা আগামী দিনে এগুলো ধাপে ধাপে আরও বাড়াবো।
আচ্ছা, অনেক অনেক সময় বিষয় একটা দেখা যায় যে অনেক মেডিসিন ধরো, সেই মেডিসিনগুলোর ক্ষেত্রে কী হবে?
আশা করছি এখনও সেরকম সমস্যা তৈরি হয়নি। সমস্যা হলে আমরা কোনো অপশান দেখে নেবো, দেখে আবার তাদের ব্যবস্থা করে দেবো।
এটা কি ভোটের দিকে চেয়ে হচ্ছে?
একদমই না। অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে জেতার পর ভারতবর্ষের বুকে সর্বাধিক ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতেছে। তারপরে কিন্তু এই সেবাশ্রয় তিনি শুরু করেছিলেন। তিনি তো নির্বাচনের দিকে সেবাশ্রয় শুরু করেনি, মানুষের পরিষেবা দেওয়াই একমাত্র লক্ষ্য আমাদের।
আচ্ছা, এখান থেকে তো বিনা পয়সায় মেডিসিনও দিয়ে দেওয়া হবে? চশমা, মেডিসিন।
একদম সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা, মেডিসিন কি এমনি নর্মাল মেডিসিন থাকবে না জেনারিক মেডিসিন?
না না, আমাদের ব্র্যান্ডের সিপলার মেডিসিন আছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
নুরাজ মোল্লা, যুব তৃণমূল কংগ্রেস সভাপতি, ডোমজুড় কেন্দ্র।
ডেজিগনেশন?
মডেলের সেবাশ্রয় ঘুরে দেখলেন, কতটা প্রয়োজন জেলার ক্ষেত্রে?
খুব ভালো, ফাটাফাটি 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 ব্যাপার।
একটু দাঁড়িয়ে যাও না, ঘুরে তো দেখলে তুমি পুরো বিষয়ে স্বাস্থ্য ব্যবস্থা কি,
সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট, মানে মানুষ, ডোমজুড় কেন্দ্রের মানুষ, এটা একটা আলাদা, মানে ডোমজুড়ের উন্নয়নে একটা আগে যা উন্নয়ন মুখ্যমন্ত্রী করেছে সেটা তো ভরিয়ে দিয়েছে, কিন্তু আলাদা পালক একটা যুক্ত হলো।
একটু এটা নামাও না।
এবং মানুষ তার যেটুকু বাকি ছিল সবটাই এটা এখানে হয়ে যাবে, সব চিকিৎসাটাই এখানে হয়ে যাবে।
অনেক গরিব মানুষ আছে, তারা চিকিৎসায় সব এখানে,
গরিব মানুষ তারা চিকিৎসা পাবে এবং কোনো চিকিৎসা বাদ নেই,
চশমা মানে চোখ থেকে শুরু করে সমস্ত।
সব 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 এভরি এভরিথিং
হাওড়া জেলায় ডোমজুড় এবং জগৎবল্লভপুর দুটি বিধানসভায় হয়েছে। আগামী দিনে কি আরো অন্যান্য বিধানসভায় হবে?
হবে। যারা যারা উদ্যোগ নিচ্ছেন তারা করবে।
এই ঘরটা একটু দেখে না, তুমি তো বসবে না, চলে যাবে।
রোল বলছি
দাদা, সেবাশ্রয় জগৎবল্লভপুর পরে পর ডোমজুড়, কি বলবেন? ঝন্টুদা, আমার
আমাদের এই সেবাশ্রয় আমাদের সাংসদ, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় এটা। এখানে আমাদের কোনো কৃতিত্ব নেই, আমরা তত্ত্বাবধান করছি এবং সারা ডোমজুড়বাসীর জন্য আমরা বিনা পয়সায় সমস্ত ধরনের চিকিৎসা এবং ওষুধ সরবরাহ করব। বিভিন্ন টেস্ট হবে এখানে এবং বিভিন্নভাবে যদি কোনো বড় রোগের হয় সেটাও আমরা বড় জায়গায় ভর্তি করার ব্যবস্থা করে দেব। আর আজকে এবং কালকে আমাদের এই সেবাশ্রয় চলবে। আমরা সারা ডোমজুড়ের মানুষ এবং পার্শ্ববর্তী বিধানসভারও যারা মানুষ আছে তাদেরকে এই সেবাশ্রয়ে এসে চিকিৎসা করানোর জন্য আহ্বান করছি।
কি কি চিকিৎসা হবে
এখানে? গাইনোকোলজিস্ট থেকে আরম্ভ করে জেনারেল ফিজিশিয়ান, কার্ডিও কার্ডিওলজিস্ট থেকে আরম্ভ করে গ্যাস্ট্রো এন্টারো এন্ট্রো গ্যাস্ট্রো এন্ট্রো কী ওটা গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট থেকে আরম্ভ করে ইসিজি, এক্স রে, সব ধরনের blood test, general physician, eye eye বলেছি, I I আছে, নিউরোলজি আছে, সমস্ত সমস্ত দপ্তর আছে এখানে।
এন্ট্রোলজি, আচ্ছা, এই সমস্ত এই সমস্ত চিকিৎসা বা এই যে
আচ্ছা, ওষুধটা কি এখান থেকে দেওয়া হবে?
সম্পূর্ণ বিনামূল্যে সমস্ত সরবরাহ করা হবে।
মানুষের সাড়া।
মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন অভূতপূর্ব সাড়া। যদিও আমরা কোনো মাইকিং করতে পারিনি, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তার জন্য আমরা মাইকিং করতে পারিনি। তা তবুও মানুষ যেভাবে আমাদের এই পোস্টার ব্যানারে যেভাবে মানুষ দেখে সাড়া দিয়েছে, আমরা আনন্দিত। এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে উদ্দেশ্য, যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পূরণ করতে পারবো বলে আমরা বিশ্বাস করি।
আচ্ছা, এই এই দুদিন চলবে সেবাশ্রয়?
এটা কন্টিনিউয়াস প্রসেস। এরপর আবার যখন ব্যাপারটা হয়েছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাসপাতালের আমূল পরিবর্তন করেছে, সাথে সাথে দুয়ারে চিকিৎসারও ব্যবস্থা করেছেন, কিন্তু তারপরেও বেশ কিছু মানুষ এই চিকিৎসা থেকে নিজেদের দূরে সরিয়ে রেখেছে। আমরা একেবারে সেই সব মানুষদের নিয়ে এসে তাদের চিকিৎসা করানোর ব্যবস্থা করছি। তাই আগামী দিনও আমাদের হাসপাতাল আছে, আমাদের ব্লক হাসপাতাল আছে, আমাদের দুয়ারে চিকিৎসা আছে এবং তার সাথে সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সেবাশ্রয় আমরা করে একটা লোকও যাতে চিকিৎসা থেকে বঞ্চিত না হয় তার জন্য আমরা চেষ্টা করে যাব।
ঠিক আছে।